আসন্ন এইচএসসি ও সমমানের পরীক্ষা।
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্টটা একটু পরে আপলোড হয়ে যাবে, মানে সার্ভারে তারা পাবলিশ করে দিবে। কিন্তু তার আগে একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং শিক্ষা বোর্ড থেকে তারা জানিয়েছে যে এইচএসসির ফল প্রকাশ আজ এবং অপেক্ষায় সাড়ে বারো লাখ শিক্ষার্থী। কিন্তু এর ভিতরে সবচেয়ে খারাপ সংবাদটা হলো এটা যে তোমাদের গ্রেস মার্ক একদমই থাকবে না। এই যে এখানে দেখো একটু বলেছে যে সকালে বোর্ডের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভার ফলাফলের বিস্তারিত পরিসংখ্যান প্রকাশ করা হবে এবং জানিয়েছে যে অর্থাৎ শিক্ষা বোর্ডের যে কর্মকর্তারা আছে তারা জানিয়েছে যে গ্রেস মার্কিং থাকবে না। জানিয়ে তিনি বলেন যেমন পরীক্ষা পরীক্ষা শিক্ষার্থীরা দিয়েছে তেমনই ফল পাবে। অর্থাৎ এবছরে ফেল করবে প্রায় অর্ধেকের বেশি শিক্ষার্থী, মানে বিভিন্ন বোর্ডেই যে যে বোর্ডে বেশি পাশ করবে সেই বোর্ডেই আছে ষাট থেকে সত্তর পার্সেন্ট, অর্থাৎ প্রতি একশো জনের ভিতরে চল্লিশ জনের মতো ফেলই করে ফেলবে, কারণ গ্রেস মার্কিং একদমই থাকবে না। আর তুমি যদি কোনো কোনোটায় উনাশি পাও সেই উনাশি রাখা হবে এবং এমসিকিউতে দশ পেলে পাস, সেখানে যদি কেউ নয় পায় নয় রাইখে দেবে, গ্রেস মার্ক থেকে একও দিবে না। আমরা এর আগে দেখে আসছি গ্রেস মার্ক থেকে দিয়ে দিয়ে বাড়িয়ে দিত শিক্ষার্থীদের, এটা সকালবেলা জানিয়ে দিল এবং কিছুক্ষণ পর দশটা এবং সাড়ে দশটার ভিতরে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে। আর সবাই আশা করি সবার রেজাল্টই ভালো হবে। কীভাবে রেজাল্ট দেখবা সেটা নিয়েও ভিডিও আপলোড হয়েছে আমার চ্যানেলে, সেটা দেখতে পারো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে তোমার রেজাল্ট খারাপ হলে তুমি কীভাবে বাড়িয়ে নেবা, কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবা সেগুলো আমি দেখিয়ে দেবো।